পানিতে আমাদের একেবারে শেষ করে দিয়ে গেছে। এই নদীতে এই পানিটা আমাদের যায় আছেন ফটকি নদীতে, ফটকি নদী তো আসলে বুঝে গেছে, বুঝে যাওয়ার কারণে আর কি আমরা এই ক্ষতিগ্রস্ত। এই দশ কিলোর ভিতরে আমাদের আর পানি ছাড়া আর কিছু নেই। কারোর এক কাঠা জমি নাই বাইসে যে সে পাঁচ কাঠা জমির ধান কাটিয়ে সে খাবে। পানিটা হচ্ছে আমাদের হচ্ছে এলাকার ভিতরে গোপালপুরের কিছু অংশ বাদাই নিয়ে শৈলকুপা পর্যন্ত ওই যে বড় বিলের যত পানি মানে সব আমাদের এমনি দিয়ে বেরোয়। এই এই বেরোলির বিল দিয়ে এটা ডাইরেক্ট শালিকায় আড়ফাড়া হয়ে শালিকায় বার হয়ে চলে গেল এই নদীটা। এটা হচ্ছে ফটকি নদী। তা আমাদের এই নদীটার এই সাইড তো পাড় নাই, এই মাঠের সাথে সংযোগ। এই মাঠের থেকে পানিটা যায় ফটকিতে, ফটকিতে চলে যায়। এখন ফটকি তো আসলে বুঝে গেছে, বুঝে যাওয়ার কারণে আমরা এই যে ক্ষতিগ্রস্ত। আমাদের আর এই পানি বেরোনোর কোনো লাইন নেই। সাড়ে তিন বিঘে লাগাইছি। আমারও আসলে এই বন্দুক বন্দুক রাখা, বর্গার চাষ করা, নিজস্ব কোনো জমি নাই। তো আসলে কোনো কুল কিনারা নাই, কারণ হচ্ছে বর্গা জমি মমি আবাদ করে খাই। দেখা যাচ্ছে যে এখন সব তলায় গেল। এই যে সারের দোকানে পনেরো হাজার টাকা সার নিয়ে আসি, এখানে কি সব সার একবারই চলেও গেছে। এখানে তো সারের দোকানদারকে তো চাইরে না দেওয়ার মতো কোনো সমর্থ নেই আমাদের। এখন এই যে মাঠে মাছ ধরতেছি, খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, এখন এই পরিবেশে আমরা আছি।
আমরা সবাই কৃষক। আমাদের এখানে হাজার হাজার বিঘা জমি বর্তমানে তলায় গেছে, ডুবে গেছে। এই জমিগুলোই প্রতি বিঘা জমিতে অন্তপক্ষে আমাদের দশ হাজার টাকা প্রায় খরচ হয়ে গেছিল। সেই খরচের সমস্ত টাকাই এখন আমাদের বৃথা। এখন আমাদের সংসার চলাই আমাদের সবার কষ্ট হয়ে গেছে। আমরা বিভিন্ন বিভিন্ন কাজ বাজ করতাম, সে কাজও সমস্ত বন্ধ হয়ে গেছে। এখন আমরা পানি পানি বন্দি অবস্থা আছি, অনেকের বাড়ি ঘর ডুবিয়ে গেছে। তারপরে এখন আমাদের এই পানিটা অবশ্য বৃষ্টির পানি বলা চলে, বৃষ্টির পানিতে ক্ষতি হয়েছে। এই পানিটা এখন আস্তে আস্তে কমার লক্ষণ আসতেছে। সামনে হয়তো আমাদের এই ফসলটার পানি কমে যাওয়ার পরে কিছু বীজ পেলে অথবা কৃষকরা সাহায্য পেলে হয়তো নতুন করে আবার এই সার বীজ পেলে হয়তো চাষাবাদ করার সম্ভাবনা থাকতে পারে। যদি পনেরো দিনের ভিতরে পানিটা কমে যায় বা পুরোপুরি শুকাইয়ে যায়, তাহলে নতুন করে কৃষকরা আবার এই কৃষিকাজ কৃষিকাজ করতে পারে এবং নতুন করে উদ্যোগ নিতে পারে। এই মাঠের থেকে যদি কিছু অনুদান পাওয়া যায় তাহলে কৃষকরা আবার পূর্ণ দমে কাজ শুরু করতে পারে এবং বীজ নতুন করে দিয়ে আবার ধানের চারা রোপণ করতে পারে, যদি পনেরো দিনের পানি শুকাইয়ে যায়। এখন পানি আমাদের মাঠের পানি কমা শুরু গেছে, গত দিন থেকে প্রায় এক ইঞ্চি পানি কমে গেছে এবং এই পানিটা সম্পূর্ণ নদী দ্বারা নদীর থেকে কমতেছে, ফটকি নদী কমতেছে।
আমার এক বিঘা জমিতে দশ হাজার টাকা খরচ হয়েছে। এই ক্ষতিপূরণটা যদি সরকার কিছু দিত, দিলে দেখা যাচ্ছে যে আবার আমি কিছু চারা রোপণ করে আবার এটা আমি পুরো কিছু ক্ষেত করতে পারতাম।
আমি মাগুরা সদর ছয় নং রাঘবদাড় ইউনিয়ন, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্যানেল চেয়ারম্যান এক। আমাদের রাঘবদাড় বর্ষায় বৃষ্টিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের আড়াইশো হেক্টর জমির পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তলিয়ে গেছে। এখন আমরা চেষ্টা করতেছি আগামী যাতে পানি সরে যাওয়ার সাথে সাথে যদি আমরা কৃষকের সাথে যোগাযোগ করতেছি বা বীজ দেওয়ার জন্যে, এবং আমাদের তরফ থেকে আমাদের সরকারের কোনো সহযোগিতা পাই, আমরা ইনশাল্লাহ সবার বীজ দেওয়ার জন্য আমরা আগাম দিয়ে দেবো, আমরা করতে পারবো। তাছাড়া আমাদের কাছে অত হাই লেভেলে কোনো সহযোগিতা আমাদের কাছে হাতে আপাতত নেই। আমরা যে পরিমাণ পারবো আমরা সহযোগিতা করব।
আমি মোহাম্মদ তোজাম্মেল হক, উপজেলা কৃষি অফিসার, মাগুরা সদর, মাগুরা। অতিবৃষ্টির কারণে সম্প্রতি অতিবৃষ্টির কারণে মাগুরার কিছু ইউনিয়নে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। তো আমরা সেখানে প্রতিদিন পরিদর্শন করি। আমরা যেহেতু কৃষকের অনেক ক্ষতির সম্ভাবনা রয়েছে, এজন্য আমরা বিনামূল্যে কৃষকের মাঝে পাঁচশো কেজি বীজ বিতরণ করেছি এবং আমরা কৃষকদের পরামর্শ দিয়েছি যে শুকনো বীজতলা তৈরি করার এবং ট্রেতে চারা উৎপাদন করা, যাতে পানি নামার সাথে সাথে কৃষক সেখানে আমন ধানটা রোপণ করতে পারে এবং এটি করলে কৃষক ধান কেটে আবার পরবর্তী ফসল ধরতে পারবে। এবং আমরা আমরা আরও চেষ্টা করছি যে আমরা পানি সেচের মাধ্যমে কিভাবে এই পানিটা নিষ্কাশন করা যায়, সেই চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে। আমাদের যে ইউনিয়নগুলো জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানির নিচে যে অনেক কিছু জমি পানির নিচে তলিয়ে আছে এখনো, তো আমরা আমাদের কিছু জায়গায় আমরা যে সুইচ গেটগুলো রয়েছে সেগুলো আমরা খুলে দিয়েছি এবং আমাদের অন্যান্য যে কার্যক্রম আমরা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে আরও আমরা বিভিন্ন বীজের ব্যবস্থা করেছি, যেগুলো আমরা বিনামূল্যে কৃষকের মাঝে বিতরণ করব তালিকা করে, এবং আমরা তাদের ক্ষতিপূরণের জন্য সার্বিকভাবে চেষ্টা করছি এবং তাদের প্রতি ইউনিয়ন বেসিস আমরা তালিকা করেছি এবং এই তালিকা অনুযায়ী আমরা তাদের পাশে থেকে ক্ষতিপূরণ যতটুকু সম্ভব আমরা ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।